শীতকাল মানে সর্দি কাশি। বারো মাসের এই সমস্যা শীত এলে আরও জাঁকিয়ে বসে। তাই এই সর্দি কাশির হাত থেকে রেহাই পেতে কি কি করতে হবে তা দেখে নিন এশিয়ান টাইমসের পর্দায়।
ঠান্ডা মরশুম মানেই সর্দি কাশি। বারো মাসের এই সমস্যা শীত এলেই আরও জাঁকিয়ে বসে। ঠান্ডা লাগার ধাত থাকলে সমস্যা আরও বাড়ে। এই অবস্থায় শুধু গাদা গাদা ওষুধের উপর ভরসা রাখলে চলবে না, এই সাত রকমের খাবারও রোজ খেতে হবে। শীতকাল মানে কমলা লেবুর সম্ভার। কমলা লেবুর সঙ্গে পাতি লেবু, মোসাম্বি লেবু খান। এতে ভিটামিন সি রয়েছে, যা দেহে অ্যান্টিবডি ও রক্তকণিকা গঠনে সাহায্য করে। লেবু জাতীয় ফল দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। প্রতিদিনের খাদ্য তালিকায় ব্লুবেরি, স্ট্রবেরি, র্যাসবেরির মতো ফল রাখুন। এতে ভিটামিন সি ও ফ্ল্যাভোনয়েডের মতো অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা অক্সিডেটিভ চাপ ও প্রদাহ কমায়। এছাড়া এতে ফাইবার, ভিটামিন ও মিনারেল রয়েছে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এক কোয়া রসুন রোজ খান। রসুনের মধ্যে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। এছাড়া এতে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রক্তচাপ ও কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। হলুদের মধ্যে থাকা কারকিউমিন যৌগ দেহে প্রদাহ কমায় এবং ইমিউনিটি সিস্টেম উন্নত করে। এই মশলা গাঁটের ব্যথা, সর্দি কাশি থেকে মুক্তি দেয়। পাশাপাশি হলুদ দেহে অ্যান্টি ক্যান্সার উপাদান হিসেবে কাজ করে। শীতকালেও দই খাওয়া দরকার। এটি অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজম স্বাস্থ্য উন্নত করে। শীতকালে পালং শাক খেতে ভুলবেন না। এই শাকের মধ্যে উচ্চ পরিমাণে ভিটামিন এবং ভিটামিন সি রয়েছে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন, ফোলেট ও ফাইবার রয়েছে, যা সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে তোলে। রোজ সকালে পাঁচ থেকে ছয়টা ভেজানো আমন্ড খান। এতে ভিটামিন ই রয়েছে, যা দেহে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। রোজ আমন্ড খেলে কোনো রোগই আপনার ধারে কাছে ঘেঁষবে না। Bureau report, Asian Times.